একটুখানি কথামৃত। ঠাকুর ভক্তদের প্রতি বলিতেছেন, ঈশ্বরই কর্তা, তার ইচ্ছেতেই সব হচ্ছে। যার যেমন কর্ম তার ফল সে পাবে। তবে কি জানো, ভগবান লাভের পর শরীর থাকলেই কি আর গেলেই বা কি, সমাধি অনেক প্রকার। ঋষিকেশের সাধুর কথার সঙ্গে আমার অবস্থা মিলে গেছিল। কখনো দেখি শরীরের ভিতর বায়ু চলছে যেন পিঁপড়ের মতো, কখনো বা সরাত সরাত করে। বানর যেমন এক ডাল থেকে আরেক ডালে লাফায়, কখনো মাছের মতো গতি। যার যা হয় সেই জানে। জগৎ ভুল হয়ে যায়। মনটা একটু নামলে বলি, মা আমায় ভালো করো, আমি কথা কব। ঈশ্বর কোটি না হলে সমাধির পর ফেরে না। জীব কেউ কেউ সাধনার জোরে সমাধিস্থ হয়, কিন্তু আর ফেরে না। তিনি যখন নিজে মানুষ হয়ে আসেন, অবতার হন, জীবের মুক্তির চাবি তার হাতে থাকে, তখন সমাধির পর ফেরেন লোকের মঙ্গলের জন্য। ঠাকুর মণিকে লক্ষ্য করে বলিলেন, তোমার কি রূপ ভালো লাগে, নিরাকার না সাকার? মণি বলিলেন, আগে নিরাকার ভালো লাগত, কিন্তু এখন একটু একটু বুঝেছি তিনিই সাকার। ঠাকুর বলিলেন, ঈশ্বরকে দর্শন করা যায়, অমুকের দর্শন হয়েছে, কিন্তু কারুকে বলে না। বেলঘরে মতিশিলের ঝিলে সেখানে মুড়ি ফেলে দাও, মাছ সব এসে মুড়ি খাবে। মাছগুলি খেলে বেড়ায়, দেখে খুব আনন্দ হয়, যেন সচ্চিদানন্দ সাগরে আত্মারূপ মিন খেলে বেড়াচ্ছে। তেমনি খুব বড় মাঠে দাঁড়ালে ঈশ্বরীয় ভাব হয়, যেন হাঁড়ির মাছ পুকুরে এসেছে। তাকে দর্শন করতে হলে সাধনের দরকার। আমাকে কঠোর সাধন করতে হয়েছে। বেলতলায় কত রকম সাধন করেছি, গাছতলায় পড়ে থাকতুম, মা দেখা দাও বলে, চোখের জলে গা ভেসে যেত। অমৃত বলে, একজন আগুন করলে দশজন পোয়ায়। আর একটি কথা, নিত্যে পৌঁছে লীলায় থাকা ভালো। মণি বলছেন, লীলা বিলাসের জন্য? ঠাকুর বলিলেন, না, লীলাও সত্য। আর দেখো, যখন আসবে তখন হাতে করে কিছু একটা আনবে, নিজে বলতে নাই, অভিমান হয়। এক পয়সার কিছু নিয়েও এসো। ভবনাথকে বলি, এক পয়সার পান আনিস। জ্ঞান ও ভক্তি দুই পথ। ভক্তিপথে একটু আচার বেশি করতে হয়, জ্ঞান পথে যদি কেউ অনাচার করে সে নষ্ট হয়ে যায়। বেশি আগুন জ্বললে কলা গাছটাও ভেতরে ফেলে দিলে পুড়ে যায়। জ্ঞানীর পথ বিচার পথ। বিচার করতে করতে নাস্তিক ভাব হয়তো কখনো কখনো এসে পড়ে। ভক্তের আন্তরিক তাকে জানবার ইচ্ছা থাকলে নাস্তিক ভাব এলেও সে ঈশ্বর চিন্তা ছেড়ে দেয় না। যার বাপ পিতামহ চাষাগিরি করে এসেছে, হাজার সুখা বৎসর এলেও ফসল না হলেও সে চাষ করে। ঠাকুর তাকিয়ার উপর মস্তক রাখিয়া শুইয়া শুইয়া কথা কহিতেছিলেন। মাঝে মণিকে বলিতেছেন, আমার পাটা একটু কামড়াচ্ছে, একটু হাত বুলিয়ে দাও তো। তিনি সেই অহেতুক কৃপা সিন্ধু গুরুদেবের শ্রীপাদপদ্ম সেবা করিতে করিতে শ্রীমুখ হইতে বেদধ্বনি শুনিতেছেন। জয়তু শ্রীরামকৃষ্ণ।